Knapsack of Physics আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখতে চলেছি তাপ ও তাপগতিবিদ্যা বইটির পঞ্চম অধ্যায় তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র ও এন্ট্রপি এর সপ্তম লেকচার। এই লেকচারে আজকে আমরা আলোচনা করব এন্ট্রপি ও এন্ট্রপির ভৌত তাৎপর্য নিয়ে। প্রথমেই আমাদেরকে জেনে নিতে হবে এন্ট্রপি আসলে কি। কোনো একটা যদি আমরা সিস্টেম চিন্তা করি, এটা একটা হচ্ছে কোনো একটা সিস্টেম, ঠিক আছে? এই সিস্টেমে যে আমি তাপটা দিব, ধরলাম একটা কি কিছু করলাম, একটা শক্তি দিলাম আর একটা বল প্রয়োগ করলাম, শক্তি দিলাম। এই শক্তিটা যে এই যে সিস্টেম যে রূপান্তর করবে, ধরো আমি তাপ শক্তি দিছি, সে বিদ্যুৎ শক্তি দিল, ঠিক আছে, বিদ্যুৎ। এই রূপান্তর করতে এই যে তাপ শক্তি কিছু ব্যয় হবে না, তাহলে কি কিছুটা অক্ষম না এটা? তাহলে কি বলছে, এই অক্ষমতাটাই হচ্ছে আমাদের এন্ট্রপি। তাহলে সেটা হচ্ছে আমাদের কোনো সিস্টেমের শক্তি রূপান্তরের অক্ষমতাকে এন্ট্রপি বলে, ঠিক আছে? তাহলে এই যে শক্তিটা রূপান্তর করতেছে কি, তাপ শক্তি থেকে আসছে হচ্ছে আমার বিদ্যুৎ শক্তিতে, তাহলে এই সামথিং তাপ শক্তি কি হচ্ছে আমার বাইরে চলে যাচ্ছে। এই যে অক্ষমতাটা হচ্ছে সেটাই হচ্ছে আমার এন্ট্রপি। এখন এন্ট্রপি পরে আমরা লিখছি এন্ট্রপি হচ্ছে একটা ভৌত রাশি এবং এন্ট্রপিকে এস দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে? তাহলে এখন স্থির তাপমাত্রার সাপেক্ষে, অর্থাৎ টি স্থির সাপেক্ষে আমরা কি করলাম হচ্ছে এখানে ডিকিউ পরিমাণ তাপ দিলাম, ঠিক আছে, সিস্টেমকে দিলাম, ঠিক আছে, এই সিস্টেম গ্রহণ করলো, অথবা ধরি না ডিকিউ তাপটা কি করলো, সে বর্জন করলো, ঠিক আছে? তাহলে এন্ট্রপির পরিবর্তন কি হবে? এন্ট্রপির পরিবর্তন তখন হবে হচ্ছে E A is equal to D Q divided by T. এটি এখানে বলা হয়েছে একে এস দ্বারা প্রকাশ করা হয় কোনো বস্তুর পরম এন্ট্রপির মান আজ পর্যন্ত নির্ণয় করা যায়নি। একদম যে পরম মান, যেমন পানির কি ফুটনাঙ্কের একটা পরম মান আছে, গলনাঙ্কের একটা পরম মান আছে, সেই পরম মানটা আমরা পাই নাই, সরি পাইছি, বাট এন্ট্রপির ক্ষেত্রে আমরা সেটা এই পর্যন্ত পাই নাই। কোনো বস্তু তাপ গ্রহণ বা বর্জন করলে এন্ট্রপির পরিবর্তন ঘটে। তাহলে আমরা কি দেখাচ্ছিলাম, গ্রহণ বর্জন করছে। কোনো সিস্টেমের তাপমাত্রার সাপেক্ষে, এই যে তাপমাত্রা সাপেক্ষে হলে সেটা নিচে হয়, গৃহীত বা বর্জিত তাপের বর্জিত তাপ পরিবর্তনের হার দ্বারা এন্ট্রপির পরিবর্তন মাপা হয়। এই যে এটাকে বললো এন্ট্রপির সাপেক্ষে ডিএস এর সাপেক্ষে ডিকিউ, এই যে কি তাপমাত্রার সাপেক্ষে গ্রহীত বা বর্জিত তাপের হার, এটা হচ্ছে আমার এন্ট্রপির পরিবর্তন। যদি কোনো সিস্টেমটি তাপমাত্রায় ডিকিউ পরিমাণ তাপ গ্রহণ বা বর্জন করার ফলে এন্ট্রপির পরিবর্তন ডিএস হয়, তাহলে D S is equal to D Q divided by T. এটা আমরা এখানে যে চিত্রটা খাইছিলাম তার থেকে বুঝতে পারলাম। এরপর আমরা কি করব, এরপর আমরা কি আছে ডিকিউ। এখন কি আমরা চিন্তা করবো রুদ্ধতাপ প্রক্রিয়ায় এই এন্ট্রপিটা আসলে কি হইতে পারে। রুদ্ধতাপ প্রক্রিয়ায় কি তাপের কোনো আদান প্রদান হয় না, অর্থাৎ D Q is equal to zero, অর্থাৎ তাপের পরিবর্তন is equal to zero.
তাহলে রুদ্ধতাপ প্রক্রিয়ায় তাপের কোনো আদান প্রদান হয় না, সেটা আমি বললাম D Q is equal to zero. D Q এর মান উপরের সমীকরণে যদি আমি বসাই তাহলে আমি কি পাচ্ছি, D S is equal to zero divided by T, is equal to আমরা কি পাইতে পারি, D S is equal to zero. সুতরাং কি রুদ্ধতাপ পরিবর্তে এন্ট্রপির কোনো পরিবর্তন হয় না, এটা আমরা বলতে পারি। এরপর আমরা কি করব হচ্ছে এন্ট্রপির ভৌত তাৎপর্য। আর ভৌত তাৎপর্য কি, এটা কি ধরনের কাজে লাগতে পারে, কিভাবে প্রকাশ করা হয় সেগুলাই জাস্ট আমরা একবার পড়ে নিব, পড়ে নিলে হয়ে যাবে। এন্ট্রপির প্রাকৃতিক রাশি যার মান তাপ ও পরম তাপমাত্রা অর্থাৎ কিউ এবং টি এর উপর নির্ভরশীল। কেন নির্ভরশীল? এই যে কিউ আর টি, এই জন্য নির্ভরশীল। এটি একটি তাপগতীয় ধর্ম যা তাপ সঞ্চালনের দিক নির্দেশ করে। এগুলো বেসিক জিনিস একদম। এটি বস্তুর তাপগতীয় অবস্থা নির্ধারণের সহায়ক। এন্ট্রপি বস্তুর তাপগতীয় জড়তা হিসেবে বিবেচনা করা হয়। এন্ট্রপিকে কোনো ভৌত রাশি দ্বারা প্রকাশ করা যায় না। এন্ট্রপি বৃদ্ধি পেলে বস্তুর বিশৃঙ্খলা বস্তুর শৃঙ্খল হতে বিশৃঙ্খল হয়। এখন এন্ট্রপি হচ্ছে কি আমরা জানবো, এন্ট্রপি হচ্ছে বিশ্বরাজ্যের এন্ট্রপি আর কি বিশ্ব জগতের এন্ট্রপি বৃদ্ধি পাচ্ছে, এজন্য বিশ্বজগৎ ধীরে ধীরে বিশৃঙ্খল হচ্ছে বা তার শৃঙ্খলা হারিয়ে ফেলতেছে। এটা আমরা পরবর্তী কোনো একটা লেকচারে শিখবো। বিশৃঙ্খল মানে কি, এন্ট্রপি যত বৃদ্ধি পাবে এস বাড়ছে, বিশৃঙ্খলা তত বাড়ছে, এটাই বলা হয়েছে এখানে। এটি তাপমাত্রা, তারপর কি বলা হয়েছে, এটি তাপমাত্রা, চাপ, আয়তন, অভ্যন্তরীণ শক্তি ও চৌম্বকীয় অবস্থানে কোনো বস্তুর অবস্থা প্রকাশ করে। তাহলে বিশৃঙ্খলা যদি সে প্রকাশ করে তাহলে সেই বস্তুটা সে অবস্থা প্রকাশ করতেছে না, এইটাই। আট, তাপমাত্রা ও চাপের ন্যায় একে অনুভব করা যায় না। তার মানে কি এন্ট্রপিকে আমরা অনুভব করতে পারবো না, বাট এন্ট্রপি হচ্ছে। যেমন একটা গ্যাসে যদি আমি অণু করি, অণুকে যদি আমি একটু বাড়ি দিই তাহলে গ্যাসের কি আরো বিশৃঙ্খল হচ্ছে না? সেটাই হচ্ছে কি বিশৃঙ্খল হচ্ছে, বাট সেটা আমরা অনুভব করতে পারবো না, বাট সেটা হচ্ছে। একে ক্যালোরি প্লাস ডিগ্রি এককে প্রকাশ করা হয়। এতটুকু লিখলে আশা করি আমাদের এটা এন্ট্রপি এবং এন্ট্রপি এর ভৌত তাৎপর্যটা শেষ হয়ে যাবে। এটা খুব সহজভাবে আমি বোঝানোর চেষ্টা করলাম, আশা করি সকলে আমরা বুঝতে পারছি। পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।